নমস্কার বন্ধুরা, আজকে সব থেকে বড় খবর হচ্ছে Facebook এর session out. Suddenly সবার মোবাইল থেকে Facebook অটোমেটিকলি লগ আউট হয়ে গেছে। এটা হয়েছে মোটামুটি 9টা 10-এর কাছাকাছি, কিন্তু এখন যারাই মোটামুটি লগ ইন করার চেষ্টা করছে তাদের Facebook আগের মতোই চলছে। তো এইটা কিছু সময়ের জন্য বলা হয়েছে যে সার্ভার নাকি ডাউন হয়ে গেছিলো, টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য এই সমস্যাটা দেখা গেছিলো। কিন্তু এখনই যারা যারা Facebook ইউজ করছে তারা আবার মোটামুটি পুনরায় সেই একই অ্যাকাউন্টের থেকে আবার Facebook চালাতে পারছে, মেসেজ করতে পারছে, ভিডিও আপলোড করতে পারছে, আর কোনো প্রবলেম নাই। সাডেনলি এটা শুধু একজনের নয়, পুরো ওয়ার্ল্ডের মধ্যে যত Facebook আছে সব Facebook এ মোটামুটি একই প্রবলেম দেখা যাচ্ছিলো, সেশন আউট, লগ ইন করার জন্য আবার নতুন করে বলছিল। তো এটা যাদের জন্য Facebook টা একটা জীবন ধারণের একটা জীবিকা হয়ে গেছে তাদের জন্য তো সবথেকে একটা ভয়ানক ব্যাপার ছিল। কিন্তু তবুও ঠিক আছে, এখন বর্তমানে সব ঠিকঠাক চলছে। তো যারা যারা Facebook টা চেক করে না, এখন একবার চেক করে নাও যে ঠিক হচ্ছে কি না হচ্ছে, তাহলে বিশ্বাসটাও হয়ে যাবে। আর ভয় পাওয়ার কিছু নাই, এত বড় একটা প্ল্যাটফর্ম এত সহজে বন্ধ হয়ে যাবে না, তার জন্য আগে থেকে নোটিফিকেশন কি কিছু দেওয়া হবে। তো যাই হোক, খুশির খবর কি, Facebook আবার ঠিকঠাক হয়ে গেছে, চালু হয়ে গেছে। যারা যারা এখনো চেক করে না একবার চেক করে দেখো, আমার মনে হয় তাদেরটাও মোটামুটি ঠিক আছে। আর সবাই মোটামুটি আবার আগের মতোই ভিডিও আপলোড করতে পারবে, আর যেরকম ভিডিও চলতো সেরকম চলতে থাকবে। নমস্কার।